সুপ্রিয় দর্শক, magrahat থেকে আমি ডাক্তার আনোয়ারুল হক। আজকের বিষয় চোখের ছানির হোমিওপ্যাথিক চিকিৎসা। আমাদের দেশে এমন অনেক ব্যক্তি আছেন যারা অপারেশন দেখে ভয় পান। বেস্ট চিকিৎসা হচ্ছে অপারেশন, কিন্তু যারা অপারেশনকে এড়িয়ে চলতে চান তারা হোমিওপ্যাথি চিকিৎসার সাহায্য নিলে চোখের ছানি দীর্ঘদিন ভালোভাবে আপনি দেখতে পান। ছানির জন্য যে অস্বচ্ছতা দৃষ্টি হয় সেটা অনেকটা কেটে যায়। তো হোমিওপ্যাথিক ডাক্তার নির্ধারিত কতগুলো হোমিওপ্যাথিক ঔষধ হলো চোখের ছানির সবচেয়ে ভালো ঔষধ Calcarea carb, Cineraria maritima succus, Conium maculatum, Silicea, Calcarea fluoricum, phosphorus এবং ন্যাট্রামিউর। যখন আপনার চেম্বারে কোনো রুগী আসবেন, আপনি এই ওষুধগুলোর মধ্যে মোস্ট সিমিলার যে মেডিসিনটি তার ক্ষেত্রে প্রযোজ্য, সেই রোগীর ক্ষেত্রে প্রযোজ্য, তার ব্যক্তি সত্তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যে ওষুধটি হবে সেটি দিলে তার চোখের ছানির ক্যাটারাক্টের উপকার হবে এবং ছানিজনিত অস্বচ্ছতা দৃষ্টি অনেকটা কমে যাবে। তো প্রথম ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব কখন দেব? যখন চেম্বারে আপনার রুগী আপনার সামনে বসে আছে, মোটাসোটা, ফেয়ার, ফ্যাটি অ্যান্ড ফ্লাবি, তার চেহারাটা এমন ফেয়ার, ফ্যাটি অ্যান্ড ফ্লাবি, মোটা থলথলে পেশি, রিজিড পেশি নয়, ডিম খেতে ভালোবাসে, প্রচণ্ড ঘাম হয়, বিশেষ করে ঘুমালে প্রচণ্ড ঘাম হয় এবং রুগী কনস্টিপেশনে থাকলে ভালো বোধ করে, ডায়রিয়াতে অস্বস্তি বোধ করে, আর পায়খানা স্বাভাবিক হলে তার ভালো বোধ হয় না। এরকম রুগী যদি আপনার কাছে আসে তাহলে সেক্ষেত্রে আপনি যদি তাকে ক্যালকেরিয়া কার্ব দেন সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট হবে। পরের মেডিসিন হলো সিনারেরিয়া ম্যারিটিমা সাক্কাস। এটি একটি চোখের বাহ্যিক প্রয়োগের ওষুধ, এটি একটি চোখের ড্রপ, এটা খুবই কার্যকরী। এটি কোনো সিমটম ছাড়া যদি আপনি তার চোখে প্রয়োগ করেন তাতেও কাজ হবে। চোখের ছানির অস্বচ্ছতা অনেকটা কেটে যাবে। বেশিরভাগ রুগী এতে উপকৃত হন। পরের মেডিসিন খাওয়ার ঔষধ কোনিয়াম ম্যাকুলেটাম। কোনিয়াম ম্যাকুলেটাম কখন দেবেন? রোগী চুপচাপ বসে আছে, কথা বলতে চাইছে না, ডিপ্রেশনে ভুগছে, সাপ্রেসড অফ সেক্সুয়াল হিস্ট্রি আছে, উইডো হতে পারে, উইডো ওয়্যার হতে পারে, এরকম রুগী যদি আপনি পান সেক্ষেত্রে তাকে কোনিয়াম ম্যাকুলেটাম দিলে খুব ভালো কাজ হবে। পরের মেডিসিন হচ্ছে সাইলেসিয়া। সাইলেসিয়া আপনি কখন দেবেন রুগীকে? যদি রুগীটার চেহারা রোগাটে হয়, প্রচণ্ড ঘাম হয়, ঘামে দুর্গন্ধ থাকে, কনস্টিপেশনে ভুগছে মেকানিক্যাল সাপোর্ট ছাড়া তবে স্টুল বের করতে পারছে, শীতকালে পায়ের তলা হাতের তলা ঘামছে এবং সেই ঘামে প্রচণ্ড দুর্বলতা, রোগী লবণ এবং টক খেতে ভালোবাসে এবং প্রচণ্ড চিলি পেশেন্ট, এরকম রুগী যদি আপনি পান তাকে সাইলেসিয়া দিলে খুব ভালো কাজ হবে। পরের মেডিসিন ক্যালকেরিয়া ফ্লুরিকাম। কিন্তু ক্যালকেরিয়া ফ্লুরিকাম কখন দেবেন? যদি রুগী প্রচণ্ড গরম কাতুরে, অর্থাৎ গরমে তার সমস্ত সিমটম বেড়ে যায়, শীতে সে ভালো থাকে এবং রুগীর যদি হাড়ের গঠন ভঙ্গুর প্রকৃতির হয় সেক্ষেত্রে, এবং যদি হার্ডনেস থাকে ক্যাটারাক্টে, সেক্ষেত্রে আপনি ক্যালকেরিয়া ফ্লুরিকাম দিলে আপনার রুগী অনেক দিন সুস্থ থাকবে, কোনো অপারেশন লাগবে না। পরের মেডিসিন ফসফরাস। কিন্তু ফসফরাস আপনি কখন দেবেন? যদি রোগীর টিউবারকুলার হিস্ট্রি থাকে, রোগাটে চেহারা, চেস্ট সরু এবং লম্বা, দেখতে সুন্দর, লবণ খেতে ভালোবাসে, আইসক্রিম খেতে ভালোবাসে এবং তার সাথে যদি তার ইন্টালেকচুয়ালনেস থাকে, সেক্ষেত্রে আপনি ফসফরাস দিলে খুব ভালো কাজ করবে। পরের মেডিসিন ন্যাট্রামিউর। কিন্তু ন্যাট্রামিউর আপনি কখন দেবেন? যদি দেখা যায় রোগী প্রচণ্ডভাবে লবণ খাচ্ছে, কাঁচা লবণের প্রতি আসক্তি, রুটি খেতে চাইছে না, রোগী কনস্টিপেশনে ভুগছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, ঘামের সাথে তার কষ্ট বেড়ে যাচ্ছে এবং সে দুর্বলতা বোধ করছে, গরমে তার সমস্ত শরীরের মধ্যে একটা কষ্ট অনুভূতি হচ্ছে এবং সূর্যের আলো সে সহ্য করতে পারছে না, এরকম রুগী যদি আপনার কাছে আসে এবং তার যদি ক্যাটারাক্টের সমস্যা থাকে, তাকে আপনি ন্যাট্রামিউর দিলে খুব ভালো থাকবে এবং ছানির অস্বচ্ছতা কেটে যাবে। তো আজকের ভিডিও ছিল চোখের ছানির হোমিওপ্যাথিক ঔষধ। এই ঔষধগুলো বিবেচনা করলে এর সঙ্গে মায়াজম্যাটিক ব্যাকগ্রাউন্ড যদি ফাইন্ড আউট করা যায় এবং তার ভিত্তিতে যদি ওষুধ নির্বাচন করা যায়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে তাহলে আমার channel all in one subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। ভালো না লাগলে ডিসলাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।